হিরোসি বলো কিংবা আলবার্টো বলো, ওকে তো আনা হয়নি শুধু মোহনবাগানের এগেনস্টে খেলার জন্য। ও তো খেলবে অনেক দলের এগেনস্টে, কিংবা আলবার্টোই খেলবে অনেক দলের এগেনস্টে। এখানে আমি জানি না হাইট নিয়ে কেন যে এত কথা হচ্ছে। Height is only for that particular person. ওর হয়তো পুরো পরিবার হয়তো লম্বা, তাই জন্য ও হয়তো লম্বা পয়দা হয়েছে। এবার দীপক মন্ডলের কি হাইট ছিল যে এত বড় বড় স্ট্রাইকারকে আটকায়নিও, কিংবা সুনীল ছেত্রীর কি হাইট ছিল যে এত বড় প্লেয়ার হয়নিও, কিংবা বাইচুং ভুটিয়ার কি হাইট ছিল যে এত লম্বা ডিফেন্ডারের এগেনস্টে খেলে গোল করেনিও। আমার মনে হয় এটা হাইট ফাইট কিছু মানে খুব একটা দরকার নেই, তোর ইন্টেলিজেন্সই দরকার। আজকে তুমি ধরো আলবার্টো যদি খেলে মোহনবাগানের স্টপার ব্যাক, আর এদিকে সুনীল ছেত্রী যদি গোল করে, তাহলে কি তুমি আলবার্টোকে দোষ দেবে? হয়তো আলবার্টো ওই জায়গায় ছিল না, অন্য একজনকে হয়তো ওকে মার্ক করতো, দোষ তো ওর। তাহলে লম্বা ডিফেন্ডার নিয়ে লাভ কি হবে? এবার ধরো হিরোশি লম্বা কিংবা মোহনবাগানের কোনো একটা মানে শর্ট হাইটের ডিফেন্ডার যদি খেলে, মেহতা বা জিতেন্দু, তাহলে ওরা যদি ওকে আটকিয়ে দেয় তাহলে কি হিরোশি খারাপ বলবে? এবার সবকিছু ডিপেন্ড করে টিম কেমন খেলে। এবার সাইড থেকে যদি মাইনাস দিয়ে আসে না, তাহলে হিরোশি মাঝ মাঠে কি করবে কিংবা বক্সে কি করবে, এগুলো সব ম্যাটার করে। ক্রসেসটা কোন জায়গায় আসছে, কখন আসছে, ডিফেন্ডারদের মার্কিং কেমন আছে, ওইগুলো কাউন্ট করে। আমার মনে হয় দেখো এটা রাইভালরির জন্য ঠিক আছে, কিন্তু লং টার্মের জন্য তুমি দেখতে যাও হাইট কোনো ফ্যাক্টর করে না। এর আগেই এরকম বহু প্লেয়ার এসছে যাদের হাইট অনেক বড়, কিন্তু ওরা হয়তো খুব একটা কিছু করতে পারেনি। এবার হাইট এখানে সত্যি কথা বলতে হাইট কোনো ম্যাটার করে না। আমায় যদি জিজ্ঞেস করা হয় আমি বলবো এটা টেকনিক দরকার, একটা ব্রিলিয়েন্স দরকার, ইন্টেলিজেন্স দরকার। এরা যদি ওইটা যদি কাজে লাগাতে পারে আমার মনে হয় ভালো হবে। আর যেমন বললাম Football is a team game, আর ফুটবলের কোনো হাইট কোনো এ করে না। এটা তো বাস্কেটবল খেলা না যে বাস্কেটের সামনে একজন দাঁড়িয়ে থাকবে, ও যেহেতু লম্বা বলে ওকে বল দিয়ে দেবো, ওই জালে ফেলে দেবে, এটা তো এটা না। এখানে ধরো তুমি হিরোশি যদি ধরো একজন স্ট্রাইকার, কিন্তু ওকে যদি সাইড থেকে ক্রসই না আসে, ওর ও গোল করবে কি করে মাথা দিয়ে? শুনলাম ও নাকি অনেক মাথায় দিয়ে গোল করেছে। এবার তো সেরকম তো সাপ্লাই আসতে হবে, উইং থেকে ক্রস আসতে হবে।